ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বস্বদা নমস্তুতে। ক্রিং কালিকায় স্বাহা। নমস্কার, আমি astrologer Poulami Nandi, astrologer Rudra Saha এবং পৌলমী নন্দী চ্যানেলে আমার সকল দর্শককে অনেক অনেক স্বাগত। যারা আজকে এই ভিডিওটি নতুন দেখছেন তাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন পরিবার পরিজনের মধ্যে ভিডিওটিকে শেয়ার করবেন এবং ভালো লেগে থাকলে অন্তিমে লাইক করে অবশ্যই আমার পাশে থাকবেন। আপনাদের একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট আমাকে অনেক বেশি উদ্বুদ্ধ করে নতুন নতুন সুন্দর ভিডিও বানানোর জন্য, নতুন নতুন ইনফরমেশন আপনাদের সামনে আনার জন্য। আজকের আমাদের আলোচনার বিষয় তুলা রাশির জাতক এবং জাতিকার জুন মাস 2025 কেমন যাবে, কেমন তাদের স্বাস্থ্য থাকবে, কেমন তাদের রিলেশনশিপ থাকবে, কেমন তাদের অর্থভাগ্য থাকবে, কেমন তাদের অল ওভার কেরিয়ার থাকবে। চলুন দেখে নেবো তুলা রাশির জাতক এবং জাতিকার এই জুন মাস 2025 কি হতে চলেছে। মে 2025 পর্যন্ত চারটে রাশি ঘর পরিবর্তন হয়েছে, চারটে গ্রহ তার রাশি পরিবর্তন করেছেন মে 2025 পর্যন্ত। 29শে মার্চ 2025 শনিদেব ঘর পরিবর্তন করেছেন, 15ই মে 2025 দেবগুরু বৃহস্পতি তার রাশি পরিবর্তন করেছেন এবং 18ই মে 2025 রাহু এবং কেতু তাদের ট্রানজিট বা ঘর বা গোচর পরিবর্তন করেছেন। এইবার এই মাসে জুন মাসে মঙ্গল, বুধ, শুক্র এবং রবি তাদের নিজস্ব হাউস চেঞ্জ করবেন। এই চেঞ্জের এফেক্ট তুলা রাশির জাতক এবং জাতিকার উপর প্রভাব আনতে চলেছে। তুলা রাশির জাতক এবং জাতিকাদের জন্য একটা ভাব শুভ, সেটা হচ্ছে এই মুহূর্তে তুলা রাশির জাতক এবং জাতিকার কিন্তু কোনো রকম শনির সাড়ে সাতি বা শনির ঢাইয়া চলছে না। এটা কিন্তু শুভ একটা খবর, শুভ একটা নিউজ যে এই সময় সাড়ে সাতি বা ঢাইয়ার কুপ্রভাব তুলা রাশির জাতক এবং জাতিকার পক্ষে চলছে না, রাশিতে চলছে না। যাদের তুলা রাশি, যাদের তুলা লগ্ন, তারা প্রত্যেকে এই ভিডিওটি দেখতে পারেন, তাদের প্রত্যেকের জন্যই এই ভিডিওটির প্রেডিকশন। বর্তমানে তুলা রাশির যে সমস্ত ঘরে যে সমস্ত গ্রহের অধিষ্ঠান রয়েছে সেটা আমরা আগে একবার দেখে নেব, তারপর আমরা আমাদের মেন প্রেডিকশনে আসব। কালপুরুষের রাশির সপ্তম রাশি তুলা রাশি। বর্তমানে তুলা রাশির পঞ্চম ভাবে রাহুর অবস্থান রয়েছে এবং শনিদেব কর্মফলদাতা ষষ্ঠ ঘরে রয়েছে। ষষ্ঠ ঘরকে জ্যোতিষশাস্ত্রে খুব একটা শুভ ঘর বলে মনে করা হয় না। এই ষষ্ঠ ঘরে শনির অবস্থানের সাথে সাথে মঙ্গলের দৃষ্টিও রয়েছে। এই দৃষ্টির ফলে তুলা রাশির জাতক এবং জাতিকার বর্তমানে লিভারের সমস্যা হবে, পেট রিলেটেড ইস্যু হবে, স্টমাক রিলেটেড ইস্যু হবে, অ্যাসিডিটি, গ্যাস, ব্লোটিং এর মতো সমস্যা, ইনডাইজেশনের সমস্যা থাকবে, নার্ভাস সিস্টেমের একটু প্রবলেম হতে পারে, কিন্তু অল ওভার কোনো বড় ধরনের কোনো প্রবলেম, বড় ধরনের কোনো হেলথ ইস্যু তুলা রাশির জাতক এবং জাতিকার মধ্যে লক্ষণীয় নয়। তুলা রাশির জাতক এবং জাতিকার লুক চেঞ্জ হবে এই জুন 2025-এ। তুলা রাশির জাতক এবং জাতিকা আরো বেশি সুন্দর হয়ে উঠবেন, আরো বেশি নিজেকে বুমিং করতে পারবেন, আরও বেশি নিজেকে প্রেজেন্টেবল করতে পারবেন। এই জুন 2025-এ যে সমস্ত গ্রহের ট্রানজিট ঘটছে তার ফলে আপনারা আরও বেশি লুক্রেটিভ, আরও বেশি অ্যাট্রাকটিভ হয়ে উঠবেন এই জুন 2025-এ। এবার দেখে নেব তুলা রাশির জাতক এবং জাতিকার বিদ্যাভাব কেমন যাবে। তুলা রাশির জাতক এবং জাতিকার বিদ্যাভাবের ক্ষেত্রে একটু উচ্চাকাঙ্ক্ষা পরিলক্ষিত হয়। উচ্চাকাঙ্ক্ষার ডিমান্ড এটা তৈরি হবে রাহুর প্রভাবের ফলে। তার কারণ রাহু তুলা রাশির জাতক এবং জাতিকার পঞ্চম ভাবে অবস্থিত করছে। এই যে পঞ্চম ভাবে অবস্থান, রাহুর যে ফলাফল, এটা নিয়ে তুলা রাশির ওপর ডিটেল একটা ভিডিও আমার চ্যানেলে অলরেডি আপলোডেড রয়েছে, আপনারা চাইলে ওটি দেখে নিতে পারেন। কিন্তু এখন আমরা দেখে নেব শর্টে তুলা রাশির জাতক এবং জাতিকার ক্ষেত্রে পঞ্চম ভাবে রাহুর যে প্রভাব সেটা বিদ্যাভাবে কি ধরনের এফেক্ট আনছে। রাহু একটা ইলিউশন, রাহু একটা ভ্রমিত গ্রহ, রাহু ইলিউশন তৈরি করে, কনফিউশন তৈরি করে এবং রাহু সবসময় ফ্ল্যাকচুয়েশন তৈরি করে। তো তুলা রাশির জাতক এবং জাতিকার ক্ষেত্রেও বিদ্যাভাবে এই জিনিসটাই ঘটবে, সেটা হচ্ছে ভ্রমিত হবেন, আপনার ইলিউশনের মধ্যে পড়বেন, আপনাদের ভ্রমিত হওয়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্র থেকে আপনাদের একটু ডাইলেমা তৈরি হবে, আপনারা কোনো একটা জায়গায় কনসেন্ট্রেশন রাখতে পারবেন না, নিজেদের মধ্যে হাই ডিমান্ড তৈরি হবে, কারণ রাহু কিন্তু হাই ডিমান্ড তৈরি করে, রাহু অতিরিক্ত চায়। এই অতিরিক্ত চাওয়ার যে ব্যাপারটা, এটা আপনাদের বিদ্যাভাবে পরিলক্ষিত হবে। এর ফলে কখনো কখনো আপনাদের ডাইভার্সিফিকেশন ঘটবে, অর্থাৎ এক জায়গায় আপনারা কনসেন্ট্রেট করতে পারবেন না, আজ মনে হবে এটা করি, কাল মনে হবে ওটা করি, এবং হাই ডিমান্ড তৈরি হবে। এটা ভালো মনে হলে আবার পরক্ষণে মনে হবে না এটা করলে আরেকটু আমি উপরে উঠতে পারবো। এই যে জিনিসটা তৈরি হবে এটা বিদ্যাভাবে অশুভ প্রভাব ফেলবে। তাই এই সময় নিজেকে খুব কন্ট্রোল করে নিজের মধ্যে ডিটারমিনেশন এনে এবং এক জায়গায় কনসেন্ট্রেট করে কিন্তু সমস্ত কাজ করতে হবে। ওভার থিঙ্কিং এরও সমস্যা হবে এই সময়টা, ওভার থিঙ্কিংটাকে মেডিটেশনের মাধ্যমে কন্ট্রোল করতে হবে। এরপর দেখে নেব তুলা রাশির জাতক এবং জাতিকার লাভ রিলেশন কেমন থাকবে। তুলা রাশির জাতক এবং জাতিকার ক্ষেত্রে যদি বলি লাভ রিলেশনের কথা, তাহলে লাভ রিলেশন কিন্তু অল ওভার অশুভ। কারণ হচ্ছে লাভ রিলেশনেও আমাদের পঞ্চম ভাব থেকে লাভ রিলেশন দেখা হয়। লাভ রিলেশনের ক্ষেত্রে আপনাদের আর্গুমেন্ট চলে আসবে, লাভ রিলেশনের ক্ষেত্রে আপনারা পার্টনারের প্রতি ওভার পজিটিভ হয়ে উঠবেন, অতিরিক্ত ভালোবাসা তৈরি হবে, অতিরিক্ত ভালোবাসার ফলে আপনারা পজিটিভ হয়ে উঠবেন। এই পজিটিভনেসের ফলে লাভ রিলেশনে একটা আর্গুমেন্ট, একটা সন্দেহ, একটা ডাউট তৈরি হবে, যেটা আপনার পার্টনারকে কষ্ট দেবে এবং সেখান থেকে একটা ট্রাসেল, একটা ঝামেলা অশান্তি হওয়ার সম্ভাবনা বিদ্যমান রয়েছে তুলা রাশির জাতক এবং জাতিকাদের জন্য। এরপর চলে আসবো ম্যারিড লাইফ। ম্যারিড লাইফ কেমন হতে চলেছে তুলা রাশির জাতক এবং জাতিকার? এই সময় ম্যারিড লাইফ শুভ তুলা রাশির জাতক এবং জাতিকাদের জন্য, কারণ এই সময় আপনাদের মধ্যে যে আর্গুমেন্ট চলছিল সেই আর্গুমেন্টটা ক্লিয়ার হতে চলেছে। এই সময় আপনাদের মধ্যে যে মিসআন্ডারস্ট্যান্ডিং চলছিল সেই মিসআন্ডারস্ট্যান্ডিংটা ক্লিয়ার হতে চলেছে।
এই সময় যদি পার্টনারশিপ ব্যবসা আপনারা করেন, পার্টনারশিপ ব্যবসায় অবশ্যই শুভ ফল পাবেন তুলা রাশির জাতক এবং জাতিকা। এই সময় যে ট্রানজিটটা হয়েছে এর ফলে তুলা রাশির জাতক এবং জাতিকার ধীরে ধীরে লোন মুক্তি বা ঋণ মুক্তি ঘটবে। তুলা রাশির যে সমস্ত জাতক এবং জাতিকা লোনগ্রস্ত হয়ে গেছিলেন, ঋণগ্রস্ত হয়ে গেছিলেন, ধীরে ধীরে এই সময়টা চেতনা ফিরবে এবং আপনারা আপনাদের ঋণ যেটা রয়েছে সেটা পরিশোধ করতে সক্ষম হবেন। ভাগ্যের কথা যদি ধরা যায় তুলা রাশির জাতক এবং জাতিকার ক্ষেত্রে, তাহলে ভাগ্যস্থান অত্যন্ত শুভ পরিলক্ষিত হয়। কিন্তু সব জায়গায় একটাই সমস্যা আসবে তুলা রাশির জাতক এবং জাতিকার, মেন্টাল ফ্লাকচুয়েশন এবং ওভার থিঙ্কিং যতক্ষণ না আপনারা ছাড়তে পারছেন, সেটা কিন্তু আপনাদের ম্যারিড লাইফ, আপনাদের লাভ রিলেশন, আপনাদের বিদ্যাভাব, আপনাদের ভাগ্য, অল ওভার সবার ওপর কিন্তু একটা প্রভাব, একটা নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু ফেলবে। তাই এই সময় নিজেদের বাক সংযম করতে হবে, নিজেদেরকে একটু কন্ট্রোল করতে হবে, নিজেদের ফ্লাকচুয়েট হওয়া যাবে না এবং নিজেদেরকে খুব পরিমিতভাবে লোকের সামনে প্রেজেন্ট করতে হবে। এই সময় তুলা রাশির জাতক এবং জাতিকার ভাগ্যের স্থান, যেরকম আমি বললাম যে ভাগ্যের স্থান অত্যন্ত শুভ, এই সময় নতুন অপরচুনিটি, জবে প্রমোশন, ব্যবসার নতুন অফার, এগুলো আপনারা পেতে চলেছেন। যারা অলরেডি রানিং ব্যবসার মধ্যে রয়েছেন তাদের জন্য কিন্তু শুভ ফল আনতে চলেছে এই জুন মাসের গ্রহের ট্রানজিটগুলি। এবং এই সময় আপনারা ব্যবসার ক্ষেত্রে লাভ পাবেন, জবে প্রমোশন পাবেন এবং বস আপনাদের আপার র্যাঙ্কে যারা রয়েছেন তাদের থেকে আপনারা প্রেইজ হবেন, মানে তারা আপনার কাজটা সুখ্যাতি করবে। কিন্তু এই সময় মানসিকতা যেটা রয়েছে, এই মানসিকতাটাকে কিন্তু একটু আপনাদের কন্ট্রোল করতে হবে। মানে সব জায়গায় কিন্তু একটা ওভার থিঙ্কিং এবং ডাইলেমার জন্য প্রবলেম তৈরি হতে পারে। এই জায়গাটাকে আমি বারবার চক আউট করছি, এই জায়গাটাকে আপনাদেরকে কিন্তু খুব বুঝে পা ফেলতে হবে। ধনভাগ্য যদি বলি, এই সময় তুলা রাশির জাতক এবং জাতিকা প্রচুর খরচা হবে, প্রচুর খরচা হতে চলেছে। সেটা শুভ কোনো কাজে খরচা হতে পারে, সেটা হেলথ ইস্যুর জন্য খরচা হতে পারে, সেটা কোনো লোন পরিশোধ করতে গিয়েও খরচা হতে পারে। এই সময় কিন্তু খরচা হবে, তাই খরচাটাকে পরিমিতভাবে করতে হবে। যে একটুকুনি খরচা না করলে নয় সেটুকুনি খরচা করতে হবে, যেটুকুনি খরচা না করলে হয় সেটুকুনি খরচা কিন্তু করা যাবে না, কারণ পরিমিত খরচা না করলে পরবর্তী মাসগুলোতে চলার সময় প্রবলেম হবে। অনেক সময় সেভিংসের জায়গা থেকেও সমস্যা আসতে পারে। খরচা, এক্সেসিভ খরচার একটা যোগ তৈরি হচ্ছে এই জুন 2025-এ। এই যে প্রেডিকশনটা রয়েছে তুলা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার জন্য প্রযোজ্য, তবে এটা ডিপেন্ড করছে প্রত্যেক তুলা রাশির জাতক এবং জাতিকার ক্ষেত্রে তাদের নিজস্ব বার্থ চার্টে যদি কোনো গ্রহের প্রবলেম থেকে থাকে, যদি কোনো গ্রহ রেট্রোগ্রেড অর্থাৎ বক্রি অবস্থায় থেকে থাকে, কোনো গ্রহের কুপ্রভাব থেকে থাকে বা কোনো পার্টিকুলার দোষ থেকে থাকে, অর্থাৎ মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ, বিষ যোগ, গুরুচণ্ডাল যোগ, দারিদ্র যোগ, এই টাইপের যে সমস্যাগুলো যদি তুলা রাশির জাতক এবং জাতিকার ক্ষেত্রে হয়ে থাকে, তাহলে এই যে শুভ ফলগুলি বললাম সেগুলি একটুখানি হলেও কিন্তু হ্রাস পাবে। এবং এই টাইপের যে সমস্যাগুলো রয়েছে তুলা রাশির জাতক এবং জাতিকার ক্ষেত্রে, যারা লোনগ্রস্ত হয়ে গেছেন, যারা প্রপার সেভিংস করতে পারছেন না, আপনাদের বার্থ চার্টে মাল্টিপল প্ল্যানেটারি পজিশন রেট্রোগ্রেড অবস্থায় রয়েছে, অর্থাৎ একাধিক গ্রহ বক্রি বা দগ্ধ অবস্থায় রয়েছে, বা গ্রহছকে জন্মছকে কোনো ধরনের পার্টিকুলার দোষ রয়েছে, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ, বীজ যোগ, এই টাইপের যদি দোষ কোনো থেকে থাকে, গ্রহের যদি কুপ্রভাব থেকে থাকে, সেক্ষেত্রে আমি আপনাদের রেকমেন্ড করব, আমার চ্যানেলে অলরেডি সেই জিনিসের ভিডিও আপলোডেড রয়েছে, সেটা হচ্ছে দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ। আপনারা এই দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ যদি ধারণ করতে পারেন তাহলে অবশ্যই শুভ ফল পাবেন। তার কারণ এই যে দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচে 9টি গ্রহের কাজ করা রয়েছে এবং এক একটি গ্রহের ইষ্টদেবী আমাদের দশমহাবিদ্যার সাথে জড়িত, যেমন শনির ইষ্টদেবী মা দক্ষিণাকালী, বৃহস্পতির ইষ্টদেবী দেবী তারা, মঙ্গলের ইষ্টদেবী দেবী বগলামুখী দেবী। এরকম ভাবে যে 10টা মহাবিদ্যা রয়েছেন তাদের সাথে আমাদের নবগ্রহের একটা নিবিড় যোগাযোগ রয়েছে। এই নিবিড় যোগাযোগ কি, কিভাবে দশমহাবিদ্যা কবচ তৈরি হচ্ছে বা কি ধরনের এফেক্ট আনছে তার ডিটেল ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আমি ডেসক্রিপশনেও দিয়ে দেবো, আপনারা কেউ চাইলে এটি চেক আউট করতে পারেন। এই কবচটি আপনাদের যাদের মাল্টিপল প্ল্যানেটারি পজিশনে ডিস্টার্ব রয়েছে, একাধিক গ্রহরত্ন আপনারা পড়তে পারছেন না, কারণ রত্ন ধারণ করতে গেলে কিন্তু তার উপযুক্ত মূল্য দিতে হয়, কম দামি রত্নে কিন্তু ভালো কাজ হয় না। তাই রত্ন একাধিক যারা ধারণ করতে পারছেন না অর্থাভাবে, এবং যাদের জন্মছকে একাধিক দোষ রয়েছে তারা যেটা খণ্ডন করতে পারছেন না সেই অর্থাভাবে, বা কোনো কারণে পসিবল কখনো হয়ে ওঠেনি, যে কোনো কারণেই হোক, তারা কিন্তু এই দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ ধারণ করতে পারেন। এই দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ ধারণ করলে আপনাদের যে জন্মছক রয়েছে সেখানে যদি মাল্টিপল প্ল্যানেটারি পজিশনে ডিস্টার্ব থাকে, যদি কোনো রকম পার্টিকুলার কোনো দোষ থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা সেই জায়গা থেকে মুক্তি পাবেন। এছাড়াও এই কবচ ব্যবসা বৃদ্ধি, আয় উন্নতি, সুখ শান্তির জন্য আপনারা ধারণ করতে পারেন। এই কবচটি অত্যন্ত পাওয়ারফুল কবচ এবং এই কবচে দশমহাবিদ্যা নবগ্রহ দুজনেরই কাজ করা থাকে, কারণ এক একজন, যেটা আমি বললাম, এক একজন নবগ্রহের অধিষ্ঠাত্রী দেবী দশমহাবিদ্যার অন্তর্গত। আপনারা এই কবচটি ধারণ করার জন্য আমার যে স্ক্রিনে দেওয়া নাম্বারটি রয়েছে সেই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনাদের গ্রহছকে, আপনাদের জন্মছকে যে সমস্যা রয়েছে সেই সমস্যাগুলির প্রপার প্রেডিকশন করিয়ে নিয়ে আপনারা এই কবচটি ধারণ করতে পারেন। আমি অনলাইন এবং অফলাইন কনসালটেন্সি দিয়ে থাকি। অনলাইন এবং অফলাইন কনসালটেন্সি কিন্তু চার্জেবল। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অনলাইন এবং অফলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে পারেন এবং যারা এই কবচটি নিতে চাইছেন তারাও কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সকল তুলা রাশির জাতক এবং জাতিকার জন্য আমার অনেক শুভকামনা রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। জয় মা তারা, জয় মা কামাখ্যা।